CPIM ছেড়ে কোন পথে Pratik Ur Rahman? প্রতীক উরের ইঙ্গিতপূর্ণ মন্তব্যে জোর জল্পনা।
আমি প্রথম ভেবেছিলাম রাজনৈতিক সন্ন্যাস নেব, কিন্তু গত দু একদিন ধরে যেভাবে দেখলাম যে আমি তো মৌচাকে ঢিল মেরেছি, তো ফলে মৌমাছি কামড়াবে, ভীমরুলের হুল ভীষণ বিষাক্ত, সেই হুল আমাকে ফোটাচ্ছে, এত অতিরিক্তভাবে ফোটাচ্ছে। আমার এখনও মনে হচ্ছে যে ভাই আমাকে যখন যদি মৌচাকে মৌমাছি কামড় দেয়, তো আমার ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য তো দুটো লোক লাগবে, স্ট্রেচার লাগবে, অ্যাম্বুলেন্স লাগবে, হসপিটাল লাগবে। তো আমি যদি একা হয়ে যাই আমাকে কে নিয়ে যাবে? তখন তো আমি এমনি মৌচাকে কামড় খেয়ে খেতে মরে যাব। তো ফলে মনে হচ্ছে সার্ভাইভ করবার জন্য রাজনৈতিক প্ল্যাটফর্ম প্রয়োজন আমার।
যে উদাহরণটা দিলেন সেটা হচ্ছে আপনি যার বিরুদ্ধে লোকসভায় লড়াই করেছিলেন তিনিও বলতেন বাঁকে গিয়ে তৃণমূলেই যাবেন।
জানি না, এখন সময় বলবে।
খেলোয়াড়দের ভিখারি দশায় পাক হকিতে আলোড়ন পড়ে গিয়েছে। নির্বাসিত পাক হকি দলের অধিনায়ক, 2 বছরের জন্য নির্বাসিত শাকিল আহমেদ বাট সরলেন পাক হকি ফেডারেশনের প্রেসিডেন্ট। বিদেশে পাক হকি দলের ভিখারি দশা, বিদেশে খেলোয়াড়দের হেনস্থা নিয়ে মুখ খুলেছিলেন হকি অধিনায়ক। অতনু প্রতিনিধি রয়েছেন সঙ্গে। অতনু,
শাকিল আহমেদ বাট পাকিস্তান হকি দলের অধিনায়ক, গতকাল যে স্টেটমেন্ট দিয়েছেন লাহোরে নেমেই, তারপরেই মনে করা হচ্ছিল তার উপর একটা চরম শাস্তি চলে আসতে পারে। কারণ পাকিস্তানের আমরা যদি ইতিহাস দেখি তাহলে পাকিস্তান খেলোয়াড়রা কখনোই যদি ফেডারেশনের বিরুদ্ধে কোনো কথা বলে তাহলে তাকে নির্বাসিত করা হয়। তো সেই মতো এখানেও দেখা গেল যে নির্বাসিত করা হয়েছে, 2 বছরের জন্য হকি খেলতে পারবেন না অধিনায়ক, পাকিস্তান হকি দলের অধিনায়ক। শুধু তাই নয়, এখানেই শেষ নয়, এই যে ভিখারি দশা পাকিস্তান হকি দলের, সেই ভিখারি দশা নিয়ে মুখ খোলার পরে সমস্যা এমন জায়গায় চলে গেছে, পাকিস্তান হকি ফেডারেশনের প্রেসিডেন্ট যিনি, তিনিও স্টেপ ডাউন করলেন, অর্থাৎ সরে গেলেন, মেনে নিলেন যে কোথাও একটা গলত ছিল, কোথাও একটা ভুল ছিল। ভুলটা কত মারাত্মক। পাকিস্তানের হকি দল যারা অস্ট্রেলিয়া সফরে গিয়েছিল, গিয়ে সেখানে সিডনি বিমানবন্দরে নামার পর 12 থেকে 15 ঘন্টা অপেক্ষা করে থাকতে হলো, কোনো হোটেল নেই, হোটেলে যাওয়ার বাস নেই। এরপরে যখন একটা হোটেল পাওয়া গেল, দেখা গেল সেটা একটা সস্তার হোটেল। শেষমেশ যখন অন্য একটা হোটেলে পৌঁছানো হলো, তাদের যা টাকা বরাদ্দ করা হয়েছিল সেই টাকা যথেষ্ট ছিল না। এমন অবস্থা হয়েছে, অন্তত পাক হকি দলের অধিনায়কের কথা যদি ধরতে হয় তাহলে তিনি বলছেন যে কখনো কখনো হোটেলে নিজেদের ডিশ বাসনপত্র নিজে তারপরে খেলতে যেতে হয়েছে।
বেশ,
এইসব অভিযোগের জন্য এবার চরম শাস্তির মুখে পাক হকি দলের অধিনায়ক।
ওকে।
Sydney उतर के ज़्यादा 14-15 घंटे हम वहाँ पे ओपरा स्ट्रीट पे लावारसों की तरह घूमते रहे। किसी बंदे ने हमारी टीम का कोई एहसास नहीं किया। मैंने फील किया कि बात मेरे मुल्क की है, मेरे मुल्क की बदनामी नहीं होनी चाहिए। मैंने इंडिया को जो है वो फेस करने के लिए वीडियो बनाई कि हमारे सारे हालात बिल्कुल ठीक हैं, टीम के साथ कोई ज़्यादती नहीं हो रही। दरअसल ये बात बिल्कुल झूठ थी। सुबह उठ के लड़के अपना ब्रेकफास्ट खुद बना रहे हैं, उसके बाद लड़के जो है वो बर्तन 2-2 3-3 घंटे बर्तन वॉश कर रहे हैं, उसके बाद जो वो अपने बेडरूम साफ़ कर रहे हैं, अपने वो टॉयलेट जाके साफ़ कर रहे हैं। हमारे पास रेस्ट का टाइम है ही नहीं बिल्कुल ज़्यादा। मुझे नहीं अब लगता कि स्पोर्ट्स बोर्ड गलत है या पाकिस्तान हॉकी फेडरेशन गलत है, पर एक चीज़ ज़रूर ये है कि पाकिस्तान हमारी टीम की जो मैनेजमेंट है, इन्होंने हमारे साथ बहुत ज़्यादा झूठ बोले हैं।